যতবার ঠাকুর বলছে তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর তার মা কালী মাকে বলছে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের মানের হানি করিনি রবীন্দ্রনাথ ঠাকুর মুসলিম বিদ্বেষী মানুষ মানুষ যখন বিপদে ঠাকুর তখন বিলাতে মুসলিম যখন বিপদে ঠাকুর তখন বিলাতে ঠাকুর বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়তে দেখি হবে ওরা বাংলা অক্ষর চিনে না বেটারা বিশ্ববিদ্যালয় বানায় ওটাকে কাবা ঘর বানা ওইটা ঠাকুরের কথা ঠাকুর বঙ্গভঙ্গের বিরুদ্ধে পঁচিশ লাইনের কবিতা লিখেছিল ওমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি ওমা তোমার আকাশ তোমার বাতাস যতবার ঠাকুর বলছে তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর তার মা কালী মাকে বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস গ্নিস বলেছেন তোর বাপের আকাশ আমি ঠাকুরের মানের হানি করিনি এদেশের ছেলে মেয়ে এ দেশের শিক্ষক বুঝুক টিচারের মাঠে সবাকে জব দিতে হবে আমাকে দিতে হবে না আমি প্রস্তুত আছি এটা